ধরেন আপনার শুক্রাণুর পরিমাণ কম আছে, এটা পরীক্ষা নিরীক্ষা না করে আপনি কিভাবে বুঝবেন? সেটা হলো নাম্বার ওয়ান, সেটা হলো যে আপনার আগ্রহটা কমে যাবে, আপনার ওয়াইফের প্রতি আগ্রহটা কমে যাবে। আগে যেখানে মাসে আপনি আট দশ বার সেক্সুয়াল মেলামেশা করতেন, সেটা আপনার আগ্রহ কাজ করবে না। নাম্বার টু, আপনার বীর্যটা যখন আপনি ইজাকুলেশন হবে, মাস্টারবেশন করেন আর মিলামেশা করেন, দেখবেন যে বীর্যটা পাতলা হবে। আর কি গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, আপনি বিয়া করছেন অনেক দিন, হ্যাঁ এক দুই তিন বছর হয়ে গেছে, কোনো পদ্ধতি ব্যবহার করেন না, কিন্তু বাবা হইতে পারতেছেন না। মনে রাখবেন আপনার শুক্রাণুর কোয়ালিটি খারাপ বা নষ্ট বা বর্জ্য বা কমে গেছে। এই যে শুক্রাণুর কোয়ালিটি কমে গেছে, এটার অন্যতম কারণ কি? আপনার অভ্যাস। আপনার অভ্যাসগত কারণে আপনি ঠিকমতো ঘুমান নাই, আপনি ভালো ভালো খাবারগুলো খান নাই, আপনি অত্যধিক মাস্টারবেশন করছেন, ঠিকমতো ঘুম যান নাই, অত্যধিক স্মার্টফোন ব্যবহার করছেন, ঠিক আছে, আপনি রোদে কাজ করছেন, প্রচুর পরিমাণ পানি খান নাই। বিশেষ করে যারা মরুভূমিতে থাকি, এদের কিন্তু শুক্রাণুর কোয়ালিটি খারাপ হয়। প্রবাসী ভাইরা খেয়াল রাখবেন। সো আপনার শুক্রাণুর কোয়ালিটি ভালো আছে আপনি কিভাবে বুঝবেন? আমি বলবো যে একটা টেস্ট করবেন। কিভাবে? যে আপনি তিন দিন স্বামী স্ত্রী মিলামেশা না করে একটা হসপিটাল বা ল্যাবে যাবেন, যাওয়ার পরে গিয়ে আপনি মাস্টারবেশন করে আপনি বীর্যটা কালেকশন করলে দেখবেন যে এটা টেস্ট করলে প্রত্যেক এম এল এ শুক্রাণুর সংখ্যা থাকার কথা কত? পনেরো মিলিয়ন। এটা যদি থাকে এর নিচে হলে কিন্তু খারাপ। আবার শুধু সংখ্যায় সমান থাকলে হবে না, এগুলো ঠিক মতো নড়াচড়া বা অ্যাক্টিভ আছে কিনা, মোটাইল আছে কিনা, অ্যাক্টিভ মোটাইল কিনা, চল্লিশ পার্সেন্ট তাজা থাকতে হইব, তাহলে কোয়ালিটি ভালো। মনে রাখবেন একটা মানুষ, একটা পুরুষ তখনই বাবা হইতে পারে না, কখন জানেন? যখন তার শুক্রাণুর কোয়ালিটি খারাপ থাকে। কিরকম খারাপ কোয়ালিটি? নাম্বার ওয়ান, একদম অ্যাজোস্পার্মিয়া, একটাও শুক্রাণু থাকে না, নীল, এটাকে বলে অ্যাজোস্পার্মিয়া, সে বাবা হইতে পারে না সহজে। নাম্বার টু, আপনার তার যদি ইরেকটাইল ডিসফাংশন, অর্থাৎ বিয়ে করছে ছয় মাস একদিনও স্বামী স্ত্রী মিলামেশা করতে পারে নাই, তার পুরুষ অঙ্গ স্ট্রং হয় না, সে কখনো বাবা হইতে পারবে না। এছাড়া ডায়াবেটিস থাকলে, শুক্রাণুর পরিমাণ কম থাকলে, মৃত শুক্রাণু থাকলে, ঠিক আছে, শুক্রাণু নড়াচড়া করতে না পারলে, শুক্রাণু স্ট্রাকচার যদি সম্পূর্ণ না থাকে, যেমন মাথা আছে দেহ নাই, দেহ আছে লেজ নাই, এটাকে মরফোলজি বলে। যাই হোক, আপনার শুক্রাণুটা ভালো আছে কিনা আপনি একটা ল্যাবে আজই টেস্ট করুন, দেখবেন যে আপনার শুক্রাণু সম্পর্কে আপনার ধারণা ক্লিয়ার আসবে।